ঠোঁটের সৌন্দর্যে প্লাস্টিক সার্জারি, এই বিষয়ে কথা বলবো আমি dr tamanna ahmed, একজন প্লাস্টিক সার্জারি বিশেষজ্ঞ। ঠোঁটের সৌন্দর্য কেমন হবে সেটি নির্ভর করবে আপনার ফেসের যে কাটিং বা আপনার ফেসের যে প্রোফাইল তার উপর নির্ভর করবে আপনার ঠোঁটটা চিকন মোটা বা কিরকম হলে দেখতে সুন্দর লাগবে বা কোন শেপে হলে দেখতে সুন্দর লাগবে। যাদের ক্ষেত্রে ঠোঁট অতিরিক্ত মোটা বা আপনারা ঠোঁটটাকে চিকন করতে চাচ্ছেন তাদের জন্য শুধুমাত্র উপরের ঠোঁট বা নিচের ঠোঁট বা উভয় ঠোঁটকে আমরা সার্জারির মাধ্যমে চিকন করে দিতে পারি বা আপনি যে শেপ চাচ্ছেন সেরকম শেপে নিয়ে আসতে পারি। এক্ষেত্রে এই অপারেশনগুলো আমরা শুধুমাত্র লোকাল অ্যানাস্থেশিয়া দিয়ে বা শুধুমাত্র এই জায়গাটুকু অবশ করে অপারেশন করি এবং এক্ষেত্রে কখনোই আপনাকে হাসপাতালে ভর্তি থাকা লাগে না। এই অপারেশনগুলো আমরা যেদিন অপারেশন করে আপনি সাথে সাথে চলে যাবেন এবং ফোলা কমার পরে পার্মানেন্ট রেজাল্ট আপনি বুঝতে পারবেন 14 দিন থেকে 1 মাস পরে। এছাড়া যারা চিকন ঠোঁটের সমস্যায় ভুগছেন বা যারা একটু ফোলা ফোলা ঠোঁট পছন্দ করেন তাদের জন্য চমৎকার একটা রেজাল্ট পাওয়া যায় লিপ ফিলারের মাধ্যমে। লিপ ফিলারগুলো কিনতে পাওয়া যায় এবং আপনার চাহিদা অনুযায়ী বা আপনার কতটুকু ফুলনেস দরকার সেই অনুযায়ী আমরা লিপ ফিলারগুলো আপনার ঠোঁটের উপরের অংশে বা নিচের অংশে বা যতটুকু আপনার দরকার ততটুকু অংশে আমরা ইনজেক্ট করতে পারি। এছাড়াও আপনার শরীরের কোথাও থেকে অল্প পরিমাণে ফ্যাট নিয়ে সেই ফ্যাট দিয়েও আমরা লিপ ফিলিং করতে পারি। যারা ঠোঁটের রং নিয়ে কিছুটা হীনমন্যতায় ভোগেন, বিশেষ করে কালো ঠোঁট লিপস্টিক দেওয়ার কারণে অথবা স্মোকিং এর কারণে বা বিভিন্ন এনভায়রনমেন্টাল পলিউশনের কারণে কারো ঠোঁট যদি কালো হয়ে যায়, সেই ক্ষেত্রে আমরা লিপ পিলিং এর মাধ্যমে বা কেমিক্যাল পিল ব্যবহার করার মাধ্যমে সেশন ওয়াইজ এই কেমিক্যাল পিলগুলো দেওয়ার মাধ্যমে আপনার ঠোঁটের কালার কিছুটা পরিবর্তন করে দিতে পারি এবং এটাকে আকর্ষণীয় করে তুলতে পারি। তো ঠোঁটের এই কোনো সমস্যা থাকলে অবশ্যই দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের নিম্নবর্ণিত ঠিকানায়। ধন্যবাদ।